চাপ বাড়ল হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্সের। মুম্বাই ম্যাচের আগে কামব্যাক নীতিশ রানার। 2023 সালের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে নেতৃত্ব দেওয়া নীতিশ রানা সেই চলতি বছরে নেই। তিনি এবার একটা ম্যাচ খেলার পর থেকে আর মাঠে নেই। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলার পর থেকে তাকে আর দেখা যায়নি। আঙুলে চোটের জন্য তিনি বাইরে ছিলেন। এবার তাকে নিয়ে এলো সুখবর কলকাতা নাইট রাইডার্স সমর্থকদের জন্য, যাতে খুশি হতে পারেন কেকেআর সমর্থকেরা। 2023 সালে শ্রেয়স আইয়ার চোটের জন্য বাইরে থাকার সময় অধিনায়কত্ব দেন নীতিশ রানা। দলে অভিজ্ঞ প্লেয়ার থাকলেও তার ওপরে ভরসা রাখে দল। তবে তিনি অধিনায়কত্ব করলেও দলকে সাফল্য এনে দিতে পারেননি। তিনি প্রথম ম্যাচ খেলার পর আর খেলেননি এখনও। নীতিশ রানাকে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দলের অভ্যন্তরে। জানা যায় তিনি আঙুলে চোট পেয়েছেন। কেকেআরের পক্ষ থেকে শেয়ার করা একটি ভিডিওতে দেখা গিয়েছে যে নেটে ব্যাটিং করছে নীতিশ রানা। পুরো দমে তিনি প্রস্তুতি শুরু করেছেন। তাকে সেই ছন্দে দেখা গিয়েছে, তাতে তিনি এবার মুম্বাইয়ের বিরুদ্ধে পরের ম্যাচে ফিরতে পারেন বলে মনে করা হচ্ছে। যদি তিনি ফিরতে পারেন তাহলে মিডিল অর্ডারের শক্তি বাড়বে নাইটদের। তবে তিনি পরের ম্যাচে নামবেন কিনা সেই বিষয়ে এখনও কিছু জানানো হয়নি দলের পক্ষ থেকে। নীতিশ রানা গত মরশুমে 14টা ম্যাচ খেলে 413 রান করেছেন। তিনি ফ্র্যাঞ্চাইজির হয়ে সবথেকে বেশি রান করেন সেই মরশুমে। কলকাতা নাইট রাইডার্স এখন ভালো ফর্মে রয়েছে। তারা দ্বিতীয় স্থানে রয়েছে পয়েন্ট তালিকায়, 12 পয়েন্ট রয়েছে তাদের। নীতিশ রানার জায়গায় সুযোগ পাওয়া অঙ্গকৃষ্ণ রঘুবংশী ভালো ফর্মে রয়েছেন। তিনি 3 নম্বরে ব্যাট করতে নেমে রান পাচ্ছেন। ফলে নীতিশ রানা ফিট হলেও তিনি মাঠে নামতে পারবেন কিনা সেটা নিশ্চিত নয়। অন্যদিকে বেঞ্চে বসে আছেন মনীষ পান্ডে। তিনি ইম্প্যাক্ট প্লেয়ারের তালিকায় থাকলেও মাঠে নামার সুযোগ পাননি। ফলে লড়াইটা রয়েছে। এক্ষেত্রে দলের সেট আপ ভেঙে নীতিশ রানাকে সুযোগ দেওয়া হবে কিনা সেটা অবশ্য সময় বলবে। তবে নীতিশ ফেরায় মানসিক দিক থেকে চাঙ্গা হলো Kolkata Knight Riders. Bureau report, UJ News.